নামটা কি?
আমার নাম আক্কাস।
আপনার বাবার নাম?
আব্দুল কাদের।
কি হলো গতকালকে, মানে সরি, এই ঘটনার দিন?
ঘটনায় মারামারি হয়েছে, এই যে ঠ্যাং ভেঙে গিয়েছে।
এই পাড়া ভেঙে দিল কে মেরে?
আমার শাশুড়ি ছিল, আমার বউ ছিল, এরা দুইজন মেরে।
আপনার শাশুড়ির নাম কি?
মোমেনা।
আর আপনার ওয়াইফের নাম?
তাই না?
কয়টার দিকের ঘটনা?
এটি আনুমানিক এই সন্ধ্যে 5টা কি 4:30 এরকম।
আচ্ছা, এই এখানে আঘাত করিল কি দিয়ে?
এখানে আঘাত এটা ডাল মতো মোটা ডাল এতখানি দিয়ে বাড়ি মার দিয়ে।
আচ্ছা, পরবর্তীতে আপনি এই ব্যান্ডেজ করেছেন কোথা থেকে?
চুয়াডাঙ্গা থেকে।
আচ্ছা, আপনি ওখানে ঘর জামাই থাকতেন?
যে আমি ঘর জামাই।
কতদিন থেকে?
তা 25 বছর।
25 বছর। তো ঘর জামাই থাকাকালীন সময়ে ওখানে আপনার কি কোনো সম্পত্তি টম্পত্তি আছে?
হ্যাঁ, আমার সম্পত্তি আমি কর্ম করেছি, খাটিছি, খাইছি, বাড়ির জমি কিনেছি।
আচ্ছা,
মনে করেন বাড়ির জমি কিনেছি, 3 কাঠা কিনেছি, বোন নামে 2 কাঠা, 1.5 কাঠা দিয়েছি, আমার নামে 1.5 কাঠা।
ওই টাকাটা কি সম্পূর্ণই আপনার ছিল?
হ্যাঁ, আমার টাকা সবই আমার টাকা। মনে করেন আমি খাটা খাটনি করেছি, কষ্ট করেছি, সব আমার টাকা পয়সা দিয়ে করেছি, করে তার নামে দিয়েছি, মিল মহব্বতকে সংসার করেছি, ওই জন্য দিয়েছি।
আচ্ছা,
যেহেতু মিল থাকলে তো সবই তার থাকলো আমার, আমার থাকলো তার, এভাবেই দিয়েছি। এই দীর্ঘধারে এইভাবে সংসার করে আসছি তার সাথে।
এমনিতে আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে
চারটে।
চারটে।
চারটে মেয়ে?
না, দুইটা ছেলে দুইটা মেয়ে।
আচ্ছা, ওই মেয়ে আর ছেলেগুলো কি করে?
ছেলে পিলে একটা বিয়ে দিয়েছি, আর গ্রামের স্কুলে দুইটা আছে পড়ে, আর একটা হিজল গাড়ি।
আচ্ছা আচ্ছা, আমি শুনলাম যে আপনার স্ত্রী আবার আপনাকে ডিভোর্স দিয়েছে। এইটা দিয়েছে, মানে মেরেছেও আপনাকে, ডিভোর্স।
হ্যাঁ, ডিভোর্স দিয়েছে, হ্যাঁ, আবার ডিভোর্সও দিয়েছে আমার।
আচ্ছা, তা ওখানে যে আপনার ইয়েগুলো আছে, টাকা পয়সা অথবা সহায় সম্পত্তি,
হ্যাঁ, আমার তো টাকা পয়সা অনেকই ছিল, আমার তো টাকা পয়সা আছেই, আমার তো টাকা পয়সা আমি কিছুই আনতে পারিনি, আমি তো খালি হাত পানি চলে আসি, আমি কিছুই দিইনি আমার।
আচ্ছা, ওইগুলো কি ওরা দিচ্ছে না ওইগুলো? না, আপনি কি পরবর্তীতে ওদের সাথে যোগাযোগ করেছেন, কিংবা আপনার পক্ষের লোকজন গেল ওই জায়গায়?
না, আমি কিছু যোগাযোগ করিনি। আমার পক্ষের লোকজন গেল, আমার গ্রামের মন্ডল মাতব্বর গেল, যে তাদের সাথে কথা বলেছে, বলেছে যে সব আমার টাকা,
আচ্ছা, তো কি বলছে? আপনার কিছু নেই।
আমার কিছু নেই। আমি যে 25 বছর ধরে যে সংসার করেছি, আমি যে ইয়ে করেছি, সেগুলো তো আমার অবদান আছে সেখানে নাকি।
তো এখন আপনি কি চান বলেন?
আমি চাই আমার সুষ্ঠু বিচারটা।
আপনি কি ওই ওয়াইফের সাথে আবার সংসার করতে চান, নাকি হচ্ছে আপনার সহায় সম্পত্তি যা আছে সেগুলোর?
না, এখন ডিসিশন তো এভাবে ইয়ে করতে পারছি না, যেহেতু আমার সাইডে সন্তান আছে, আমি তো সবার পান টাকাতে হবে, যেহেতু তারা মাওলা হয়ে যাবে, সেই হিসাবও করেছি।
হুম,
করার পরে সে তো আমার সেই হিসাবটা রাখেনি, যেহেতু যখন ডিভোর্স দিয়ে দিয়েছে, আমার মারির পর যখন ডিভোর্সটা দিয়ে দিলে, তখন তার আমার আর সম্ভবত হচ্ছে না তার সাথে সংসার করাটা।
আচ্ছা, ঠিক আছে।